নমস্কার বন্ধুরা, Ghoroya Ghorkanya সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি করব পটল চিংড়ি। তাই আমি এখানে কিছু পরিমাণ পটল নিয়ে নিয়েছি আর আলু নিয়ে নিয়েছি। পটলগুলিকে আমি যেভাবে কেটেছি আলুগুলোকেও ঠিক সেভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, এখানে আদা রসুন এবং কাঁচা লঙ্কা কিছু বাটা, আর এখানে যে চিংড়ি মাছ আর চপারে আমি চপ করে নিয়েছি, টমেটো, হলুদ, নুন আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, আর এখানে আছে ধনে জিরের গুঁড়ো, আর এখানে আছে একটু লাল লঙ্কার গুঁড়ো।
জল ছবি রং মশাল স্কুল ছুটি খোঁজমিরা রূপকথার পায়রাদের গল্প বল।
তো আমি সবার প্রথমে এই চিংড়ি মাছটাকে ভেজে নেব। বন্ধুরা, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এখন আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব।
বন্ধু চল।
আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এখন তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, কিছু পরিমাণ কিছু পরিমাণ লবণ দিয়ে দিলাম।
রামধনু ঝালমুড়ি হাফ টিকিট আপ পুলিশ বিট নুনার চুরমুরের গল্প বল।
এবার পটলগুলোকে আমি ভেজে নেব। আর পটলগুলোকে আমি ভাজবো একদম লাল লাল করে, তার কারণ একটু সাদা সাদা থাকলে পটলটা আমাদের ঠিক ভালো লাগে না, খেতে চায় না। তার জন্য আমি পটলটাকে একদম লাল লাল করে ভেজে নেব।
বন্ধু চল।
বন্ধুরা, আমার এই যে পটলটা ভাজা হয়ে গেছে, এখন আমি এই তেলের মধ্যে আলুটা হালকা করে ভেজে নেব।
বন্ধু চল রোদ্দুরে মন কেমন মাঠ জুড়ে খেলবো
এর মধ্যে নুন হলুদ দেওয়া আছে, এখন আর আমি নুন হলুদ দেবো না, হালকা করে ভেজে নেব। বন্ধুরা, আমার এই যে আলুটা হালকা করে ভাজা হয়ে গেছে, এখন অনেকটা আমি একবারেই তেল দিয়ে দিয়েছি।
ওই ঘাসে
এই তেলের মধ্যে একটু গরম মশলা দিয়ে দিলাম, হ্যাঁ, লবঙ্গ, এলাচ এবং দারচিনি।
তোর টিমে তোর পাশে।
এবার পেঁয়াজ কুচিটা একটা সুগন্ধ বেরিয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করলে একটুখানি ব্রাউন কালার হলে পরে আমি আদা রসুন বাটাটা দেবো। বন্ধুরা, পেঁয়াজটা একটু লাল হয়ে গেছে, এখন আমি আদা রসুন এবং কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি একবারে এখন টমেটোটা যে আমি চপারে চপ করে নিয়েছি সেটা আমি দিয়ে দিলাম। এটা আরেকটু ভাজা ভাজা হয়ে গেলে আমি সমস্ত শুকনো মশলাগুলো দিয়ে দেবো। একটু হয়ে গেলে আমি শুকনো মশলাগুলো সব দিয়ে দেবো। বন্ধুরা, এখন আমি একে একে সমস্ত শুকনো মশলাগুলো দেবো। এই যে হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, ধনের গুঁড়ো জিরের গুঁড়ো দিয়ে দিলাম, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর কাশ্মীরি রেড চিলি পাউডারটাও দিয়ে দিলাম।
রং মশাল
এবার একটু নাড়িয়ে আমি নেব। নাড়িয়ে হ্যাঁ আমি আলুগুলো দিয়ে দেবো, যাতে আলুগুলো মশলার সঙ্গে ভালো করে মিশে গিয়ে আলুটার গায়ে মানে ভেতরে মশলার গন্ধটা ঢুকে যায়। এবং আমি তারপরে ঢেকে দেবো, তাতে আলুটাও গলে যাবে এবং মশলাটাও ভালো করে কষে যাবে। এবার আমি আলুটা দিয়ে দিলাম। হুম, আলুটা দিয়ে এবার আমি ঢেকে দেবো।
তাতে আলুটাও সেদ্ধ হয়ে যাবে এবং আলুর মধ্যে মশলাগুলো ঢুকে যাবে। বন্ধুরা, এখন আমি ঢাকনা তুলে দেখছি কতটা কি হয়েছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, আর ওপর থেকে তেলও উঠে আসছে। আলুটা অনেকটা গলে গেছে, কিন্তু আরও গলবে। ঠিক এই সময় আমি এই পটল আর চিংড়ি মাছটা দিয়ে দিলাম, যাতে পটলের মধ্যে মশলার গন্ধটা চলে যায়, এবং চিংড়ি মাছটাও দিয়ে দিলাম, একসঙ্গে একটা মাখো মাখো হয়ে যায়। চিংড়ি মাছের গন্ধটা আলু পটল সব কিছুতে মিশে যায়। এখন দিয়ে আমি আবার ঢেকে দেবো।
তোর টিমে
এখন আমি পুরো ঢেকে দেবো।
তোর পাশে।
বন্ধুরা, আলু পটল সব গলে গেছে, দেখুন একদমই আলু গলে গেছে, হ্যাঁ পটলগুলো গলে গেছে। এখন নিচে একটু দেখি লেগে লেগে যাচ্ছে। এখন এই সময় আমি একটু সামান্য পরিমাণে জল দেবো, যদিও আমি এটা কষা কষা রাখবো, খুব বেশি জল আমি দেবো না, খুব সামান্য পরিমাণে আমি জলটা দিয়ে দিলাম। হয়ে গেলে আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, আমার আলু পটলের পটল চিংড়ি আমার হয়ে গেছে। এখন উপর থেকে আমি যে গরম মশলা ছিটিয়ে দিলাম, এখন আমি নামিয়ে নেব।
লোডশেডিং শুকতারা মাছিকের দুঃখদের গল্প বল। বন্ধু চল,
বন্ধুরা, আমার এই পটল চিংড়ি হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আপনাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। বন্ধুরা, সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Ghoroya Ghorkanya নামেই আছে, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। রাখছি, কেমন?
ওই ঘাসে।